মোর পরিত্তাং। বোধি জ্ঞান ফুরাদে বোধিসত্ত্ব ময়ূর পেদত জন্মেয়ে, ময়ূরই সাতশো বছর সং সুগে জীবন হাদেয়ে। বনচারী নানা বেদয় তারে ধরিবার হদক সিয়ন, ব্রহ্ম মন্ত্র জবে বিলি কিয়ে ধরি ন পারন। যে মন্ত্র বিন্য বিল্লা জবিলে বিপদ আপদ নয়, মন্ত্র ইবা পড়া যার শুনিলেও মঙ্গল হব নিশ্চয়। সোনার বরণ বরুণ রাজা হিয়ার সদক সুরেই, ফুগেতুন এজের রাজা পিত্তিমিয়ান ফর গরেই। সাতটান রঙে রাঙা রাজা বাড়ি তেজিয়ান, পৃথিবীর প্রাণী উনে সমান গরি দয়া পান। পরসরিয়া বরুণ রাজাই ভক্তিয়ে সালাম গরং, খানা তোয়াদে গদা দিন্ন সুগে যেন সরং। সকল ধর্মত জ্ঞানী লাগ বেক বুদ্ধ উনি, রক্ষা ওই সুগে থিদুং তোমা তেজ গুণে। সালাম গরং তোমারে সংসারর সার, তোমা বেগর সত্য গুণে বিপদ নহোক কনবার। আগে বুদ্ধ যত ইয়ন সালাম গরং তারারে, সের মার্গরে সালাম দিয়ং আরো সের ফলরে। পাঁচ বিমুক্ত অরহত সালাম দঙর ভক্তিয়ে, জ্ঞান বিমুক্তি তারা পে নির্বাণ যেয়ন খুঁজিয়ে। এই মন্ত্রবোধ দিন মাগানে সোনার ময়ূরে পরি, বিন্যালে বারদ বেলান সালাম গরি। গদা দিন সুগে শর্ত আপদ বিপদ নেই গরি, দিন সেজত বাজাত ফিরত হেনে নিজর পেট ভরি। সোনার বরণ বরুণ রাজা হিয়ার সদক সরেই, ফুগেতুন পশ্চিমে ডুবের পৃথিবী আন্দার গড়েই। সাতটান রঙে রাঙা রাজা বাড়ি তেজিয়ান, পৃথিবীর প্রাণী উনে সমান গরি দয়াবান। পরসরিয়া বরুণ রাজাই ভক্তিয়ে সালাম জানাং, গুম যাদে যেন গদারেত্ব সুগে সুগে খাদাং। সকল ধর্মত জ্ঞানী অলাক বেক বুদ্ধ উনি, রক্ষা ওই সুগে থিদুং তোমা তেজ গুণে। সালাম গরং তোমারে সংসারর সার, তোমা বেগর সত্য গুণে বিপদ নহোক খনবার। আগে বুদ্ধ যত ইয়ন সালাম গরং তারারে, সের মার্গরে সালাম জং আরো সের ফলরে। পাঁচ বিমুক্ত অরহত সালাম দঙর ভক্তিয়ে, জ্ঞান বিমুক্তি তারা ফে নির্বাণ যেয়ন খুঁজিয়ে। এই মন্ত্রবোধ দিন মাগানে সোনার ময়ূরে পরি, বিল্লা হলে গুমত পড়ত বেলান সালাম গরি। গোদারেত্ব সুগে থেদ আপদ বিপদ নেই গরি, রেদ সেজত জাগি উত্ত এ মন্ত্রব ফুরি ফুরি। ভগবানের সত্য সদায় বেগর মঙ্গল হোক, রোগ ব্যাধি আপদ বিপদ অন্তরায় উপদ্রব বেকানি নাজয় যোগ। সাধু সাধু সাধু।